নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, স্বাগতম আপনাদের শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলে। এখানে আমরা শ্রীকৃষ্ণের বাণী, গীতা উপদেশ, ভক্তিময় গল্প আর জীবনের পথ দেখানো সত্য কথা আপনাদের সামনে তুলে ধরি। আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আপনাদের পাশে থাকতে পেরে আমরা ধন্য। চলুন ভগবান শ্রীকৃষ্ণের করুণা ও জ্ঞানের আলোতে প্রবেশ করি। জয় শ্রীকৃষ্ণ।
প্রাচীন দ্বারকার প্রভাতে সমুদ্রের হাওয়া যখন নিস্তব্ধ নগরীর ওপর দিয়ে বয়ে যেত, তখন ভোরের আলোয় শ্রীকৃষ্ণের প্রাসাদের সামনে দাঁড়িয়েছিল একজন যুবক। তার চোখে বিভ্রান্তি, মুখে ক্লান্তি আর হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা। বহুদিন ভেবে ভেবে শেষমেশ সে সিদ্ধান্ত নিয়েছে, আজ সে শ্রীকৃষ্ণের শরণ নেবে, কারণ জীবনের কষ্ট যেন তাকে প্রতিটি মুহূর্তে আরও গভীর অন্ধকারে ঠেলে দিচ্ছে। তার নাম আর্য। ব্যবসা, পরিবার, সম্পর্ক সবকিছুতেই একের পর এক ভুল করতে করতে জীবন তার কাছে বোঝার পাহাড় হয়ে গেছে। সেই অস্থিরতা নিয়েই সে প্রণাম করে দাঁড়িয়ে রইল। কৃষ্ণ জানতেন সে এসেছে। তিনি ধীরে ধীরে বাইরে বেরিয়ে এসে গভীর মমতায় বললেন, এসো আর্য, হৃদয়ে যে প্রশ্ন জমে আছে তা আজ মুক্ত করে দাও। আর্য মাথা নিচু করে বসে পড়ল কৃষ্ণের সামনে। তার কণ্ঠ কেঁপে উঠল, প্রভু, আমি জানি না কেন আমার জীবন শুধু কষ্টে ভরা, যেন প্রতিটি পথেই ভুল করি আমি। আপনি কি বলবেন কোথায় কোথায় আমি ভুল করছি? কৃষ্ণ নরম হাসলেন। তার সেই হাসি ছিল আশ্বাসের মতো শান্ত। মানুষ ভুল করবেই আর্য, কিন্তু এমন ৫টি ভুল আছে যেগুলো মানুষ চিনতেই পারে না, অথচ সেগুলোই কষ্টের বীজ হয়ে জন্ম নেয়। হৃদয়ে প্রস্তুত থাকলে আমি আজ তোমাকে সেই ৫টি ভুলের কথা বলবো, কিন্তু শর্ত একটাই, তুমি শুনবে শুধু কান দিয়ে নয়, আত্মা দিয়ে। আর্য মাথা নাড়ল, আমি প্রস্তুত প্রভু। কৃষ্ণ সমুদ্রের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলতে শুরু করলেন, আর্য, জীবনে প্রথম যে ভুল মানুষ করে তা হলো অস্থির সিদ্ধান্ত। শুনে রাখো, অস্থিরতার ভিতর থেকে নেওয়া সিদ্ধান্ত কখনো মঙ্গল আনে না। যখন মন ঝড়ে থাকে তখন সঠিক পথ দেখা যায় না। তুমি যে কষ্ট পাও তার বড় কারণ তুমি নিজের মনকে শান্ত করো না সিদ্ধান্ত নেবার আগে। আর্য গভীরভাবে শুনছিল। কৃষ্ণ আবার বললেন, গীতায় আমি বলেছিলাম, যার মন শান্ত তার ভিতরেই স্থিরতা জন্মায়, আর স্থিরতার মধ্যেই সত্য জ্ঞান। তুমি যখন রাগে, ভয়ে, দুশ্চিন্তায় বা অভিমানে সিদ্ধান্ত নাও, তখন তুমি নিজের স্বভাবকে নয়, মুহূর্তের উত্তেজনাকে অনুসরণ করো। তুমি ভাবো তুমি সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু প্রকৃতপক্ষে তোমাকে সিদ্ধান্ত নিয়েছে তোমার অস্থিরতা। আর্য আসতে বলল, প্রভু, আমি সত্যিই অনেকবার এমন অবস্থায় সিদ্ধান্ত নিয়েছি, কাজের পরে আফসোসই এসেছে। কৃষ্ণ মাথা নাড়লেন। অস্থিরতার দ্বিতীয় ফল হল ভুল বিচার, আর ভুল বিচার মানুষকে তার নিজের শক্তিকেও দুর্বল মনে করায়। মনে করো তুমি অন্ধকার ঘরে দাঁড়িয়ে আছো, তখন যদি কেউ তোমার সামনে একটি দড়ি ফেলে দেয়, তুমি ভেবেও নিতে পারো সেটা সাপ, কারণ অন্ধকারে সত্যকে কেউ চেনা যায় না। মন যখন অস্থির, সেটাই সেই অন্ধকার।
শান্ত সমুদ্রের ঢেউয়ের শব্দে আর্য আরও গভীরে মনোযোগ দিল। কৃষ্ণ বললেন, দ্বিতীয় ভুল আর্য, মানুষ অন্যের কথায় নিজের পথ পরিবর্তন করে, নিজের আত্মার পথ না শুনে বাইরের আওয়াজে কান দেয়। জীবনের চলার পথে যখন যখন তুমি বিভ্রান্ত হয়েছ, দেখবে সেই মুহূর্তে তুমি নিজের সত্তাকে নয়, বাইরের লোককে প্রাধান্য দিয়েছ। তুমি চেয়েছিলে সবাই খুশি হোক, কিন্তু তাতে তুমি নিজেকেই হারিয়েছ। আর্য মাথা নিচু করে ফিসফিস করে বলল, হ্যাঁ প্রভু, আমি বহুবার অন্যরা কি ভাববে সেটাই ভেবে কাজে পিছিয়ে গেছি। কৃষ্ণ মৃদুগলায় বললেন, সেই কারণেই বলেছিলাম, নিজের কর্তব্য নিজেরই, অন্যের কর্তব্য যতই ভালো লাগুক তা পালন করলে পতন অনিবার্য। তুমি যখন অন্যের চোখে নিজের মাপ খোঁজো, তখন তুমি নিজের স্বভাব হারিয়ে ফেলো, আর স্বভাব ছাড়া জীবন কখনো শুভ হয় না। নিজের কাজ, নিজের গতি, নিজের সংকল্প এগুলো হৃদয় থেকে আসে, বাইরে থেকে নয়। আর্য বুঝতে পারল তার জীবনের অনেক সিদ্ধান্তই অন্যের কথায় ভেসে গিয়েছিল। কৃষ্ণ আবার বলতে লাগলেন, তৃতীয় ভুল আর্য, মানুষ অতীতকে আঁকড়ে ধরে রাখে। অতীতের কোনো দুঃখ, কোনো ভুল, কোনো হারিয়ে যাওয়া সম্পর্ক, এগুলোকে কেউ কেউ মনে এত গভীরে রাখে যে বর্তমানের আলো আর তাদের স্পর্শ করতে পারে না। অতীত হলো নদীর মতো, তাকে বয়ে যেতে দাও, কিন্তু তুমি যদি নদীটাকে বালতিতে ভরে ধরে রাখতে চাও, তাহলে তা পচে যাবে। আর্য অন্যমনস্ক হয়ে গেল। তার নিজের অতীত মনে পড়ল, ভুল সম্পর্ক, ভাঙা বিশ্বাস, অপমান সব যেন আবার ফিরে এলো। কৃষ্ণ এই অবস্থায় বুঝলেন, অতীতের স্মৃতি থাকতে দাও, কিন্তু অন্ধকার থাকতে দিও না। মানুষ ভাবে অতীতকে ভুললে সে দুর্বল হয়ে যাবে, কিন্তু আসলে অতীতকে ধরে রাখলেই সে দুর্বল হয়, কারণ তখন সে ভবিষ্যতের পথে চোখ দেয় না। তুমি যখন বারবার একই দুঃখ স্মরণ করো, তুমি দুঃখকে আহ্বান করো, আর দুঃখ তো কখনো না বলতে জানে না। আর্য বলল, প্রভু, আমি সত্যিই অতীতের ভুলগুলো ভুলতে পারিনি। কৃষ্ণ বললেন, তুমি ভুলতে চাওনি আর্য। মানুষ ভুলতে পারে না তা নয়, মানুষ ভুলতে চায় না। তার কণ্ঠে কোমল দৃঢ়তা অনুভূত হল। আমি গীতায় বলেছিলাম যে বোধের আগুন যখন জ্বলে ওঠে তা অতীতের কর্মকে ছাই করে দেয়। আবার বলেছিলাম, যা চলে গেছে তাকে নিয়ে দুঃখ করো না, যা আসেনি তাকে নিয়ে উদ্বেগ করো না, যে সময় তোমার হাতে আছে সেটাকেই পূর্ণ করো। এই বাণী শুধু কথা নয়, জীবনের পথ। আর্য গভীর নিঃশ্বাস ফেলল। সে অনুভব করল এই বাণী তার ভিতরের কোনো ভারকে নরম করে দিল। কৃষ্ণ একটু থেমে আবার বলতে শুরু করলেন, চতুর্থ ভুল আর্য, মানুষ নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ না করে ইন্দ্রিয়ের দাসত্ব করে। চোখ যা দেখে হৃদয় তা চায়, কান যা শোনে মন তা অনুসরণ করে, জিহ্বা যা পছন্দ করে মানুষ সেটাই খুঁজতে থাকে। কিন্তু মনে রেখো, ইন্দ্রিয় যদি রথ হয় তাহলে মন হলো লাগাম আর বুদ্ধি হলো সারথি। সারথি দুর্বল হলে রথ ভেঙে যায় আর গন্তব্য হারিয়ে যায়।
আর্য জিজ্ঞাসা করল, প্রভু, আমি কি ইন্দ্রিয়ের দাস হয়েছি? কৃষ্ণ বললেন, তুমি নিজেই জানো আর্য, যখন তুমি কোনো আকাঙ্ক্ষার বশবর্তী হয়ে এমন কাজে ঝুঁকেছিলে যা পরে তোমাকে কষ্ট দিয়েছে, তখন কি তোমার ইন্দ্রিয়ই তোমাকে পরিচালিত করছিল না? মানুষ ভাবে সে স্বাধীন, কিন্তু আসলে তাকে টানে তার ইচ্ছা, অভ্যাস, আকাঙ্ক্ষা। গীতায় বলেছি, ইন্দ্রিয় যে পথে টানে মানুষও সেই পথে চলে, আর সেই পথেই থাকে পতনের মূল। আকাঙ্ক্ষা যেন আগুনের মতো, যতই পূরণ করো আরও বাড়তেই থাকে। তাই নিয়ন্ত্রণ শিখতে হবে। আর্য মাথা নাড়ল, তার চোখে লজ্জার ছাপ দেখা গেল। কৃষ্ণ বললেন, এবং পঞ্চম ভুল, মানুষ নিজের সত্তাকে ভুলে যায়। এই মানবদেহ জন্ম লাভ করে মানুষ নানা রকম কাজ, সম্পর্ক, বন্ধন, দায়িত্বে জড়িয়ে পড়ে। তারপর সে ভাবে, এই আমি, এই পরিচয়, এই অস্তিত্বই সত্য। কিন্তু গীতায় আমি বলেছিলাম, তুমি নশ্বর নয়, তোমার শরীর নশ্বর। তুমি কর্ম নয়, তুমি কর্মের দর্শক। মানুষ এই সত্য ভুলে যায় বলে কষ্ট পায়। যখন তুমি নিজেকে শুধু দেহ হিসেবে দেখো, তখন ছোট আঘাতেও ব্যথা লাগে। কিন্তু যখন তুমি নিজেকে আত্মা বলে বুঝতে শেখো, তখন কষ্ট আগুনে রাখা তুলোর মতো হয়ে যায়, জ্বলে ওঠে কিন্তু স্থায়ী হয় না। আর্য কৃষ্ণকে দেখল বিস্ময়ে, গভীর শান্তিতে। প্রভু, আমি কি সত্যিই যে ভুলগুলো করেছি সেগুলো ঠিক করতে পারব? কৃষ্ণ বললেন, পারবে, যদি বুঝতে চাও। ভুল করার অধিকার তোমার আছে, কিন্তু ভুলকে আঁকড়ে থাকার অধিকার নেই। ভুল হলো শিক্ষক, কিন্তু সেই শিক্ষককে যদি তুমি জীবনে শাসক বানিয়ে নাও, তাহলে কষ্ট তোমাকে ছাড়বে কেন? আর্য তখন অনুভব করল কৃষ্ণের প্রতিটি কথা যেন তার হৃদয়ের পর্দা সরিয়ে দিচ্ছে। কৃষ্ণ আবার মৃদুকণ্ঠে বললেন, আজ আমি শুধু ৫টি ভুলের বাণী দিয়েছি, কিন্তু এগুলোর গভীরতা জানতে হলে তোমাকে গল্প শুনতে হবে, উদাহরণ বুঝতে হবে, নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখতে হবে। আর্য বলল, প্রভু, আপনি এগিয়ে বলুন, আমি শুনতে প্রস্তুত আছি। কৃষ্ণ চোখ বন্ধ করলেন, তার মুখে প্রশান্তির আলো। তাহলে শোনো আর্য, এই ৫টি ভুল কেবল বাণী নয়, জীবনের অভিজ্ঞতা। তুমি যদি এগুলো বুঝে নিতে পারো, তোমার কষ্ট কমবে, মন শান্ত হবে আর পথ পরিষ্কার হয়ে যাবে।
কৃষ্ণ সমুদ্রের ঢেউয়ের দিকে চেয়ে কিছুক্ষণ নীরব থেকে আবার বললেন, আর্য, ৫টি ভুলের ভিতর প্রথম ভুল অস্থির সিদ্ধান্ত। এটা ভালোভাবে বোঝার জন্য আমি তোমাকে একটি গল্প শোনাই। এটি এক যুবকের গল্প যার নাম ছিল আনন্দ। সে ছিল সাহসী, পরিশ্রমী, কিন্তু একটাই সমস্যা, তার মন কখনো মাত্র শান্ত থাকত না। কোনো কাজে মন দিতেও পারত না, আবার সিদ্ধান্ত নিতেও পারত না। রাগ উঠলে সে তৎক্ষণাৎ কথা বলে ফেলত, ভয় পেলে মুহূর্তেই পিছিয়ে যেত, লোভ দেখলে তৎক্ষণাৎ হাত বাড়াত।
আর্য পুরো মনোযোগ দিয়ে শুনছে। কৃষ্ণ বললেন, একদিন আনন্দ একটি বিশাল ব্যবসার সুযোগ পেল। তাকে কিছু জমি বিক্রি করতে বলা হলো এবং দ্রুত সিদ্ধান্ত নিতে বলা হলো। সে তখন ভেবে নিল যে সুযোগ হাতছাড়া হলে সে হয়তো আর কখনো এমন সুযোগ পাবে না। কিন্তু তার মন তখন উত্তেজনা দিয়ে ভর্তি ছিল। পেছন থেকে তাকে তাড়না করছিল ভয় যে যদি না করি অন্য কেউ সুযোগ নিয়ে নেবে। তাই সে কোনো বিচার না করেই দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলল এবং জমি বিক্রি করল। পরে জানা গেল জমিটি সোনার খনির ওপর নির্মিত। যারা তাকে দ্রুত সিদ্ধান্ত নিতে বলেছিল তারাই সেই জমি কিনে নিল। কৃষ্ণ বললেন, অস্থির সিদ্ধান্তের ফল এভাবেই আসে। মানুষ ভাবে তাড়াহুড়ো মানেই বুদ্ধিমত্তা, কিন্তু স্থিরতা ছাড়া বুদ্ধি জাগে না। মন যখন উত্তেজনায় বা ভয়ে ভরে থাকে তখন সে দৃশ্যমান জিনিস দেখে না, সে শুধু কল্পনা দেখে, অবাস্তব প্রত্যাশা দেখে কিংবা অকারণ ভয় দেখে। আমি গীতায় বলেছিলাম, যার মন প্রশান্ত তার বুদ্ধি স্থির, আর যার বুদ্ধি স্থির নয় সে কখনো সুখী হতে পারে না। আর্য দীর্ঘ শ্বাস নিল। তার নিজের জীবনের অনেক ঘটনা মনে পড়ে গেল, যেবার সে রাগের মাথায় বন্ধুর সঙ্গে সম্পর্ক ভেঙেছিল, ব্যর্থতার ভয়ে শেষ মুহূর্তে একটি সুযোগ ছেড়ে দিয়েছিল, কিংবা লোভে পড়ে ভুল সিদ্ধান্ত নিয়েছিল। কৃষ্ণ তার মুখের পরিবর্তন দেখেই বুঝলেন। তিনি মৃদু হাসলেন, আর্য, আনন্দের গল্প শেষ হয়নি। যখন সে বুঝল সে ভুল করেছে, তখন সে নিজের ওপর ভীষণ রাগ করল, হতাশ হল, নিজেকে দোষ দিল এবং মাথার ভিতর সেই ভুলের স্মৃতি বারবার তাকে পুড়িয়ে মারল। তখনও সে অস্থিরই ছিল। ভুল করেছে অস্থিরতায়, আর ভুলের পরে প্রতিক্রিয়াও দিল অস্থিরতায়। আর্য বিস্ময় বলল, প্রভু, তাহলে কি শান্ত হওয়া সবচেয়ে জরুরি? কৃষ্ণ মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ আর্য, আমি বলেছিলাম যে স্থির নয় সে নিজের নয়। যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো না, তখন তোমাকে নিয়ন্ত্রণ করে পৃথিবী, পরিস্থিতি, কথাবার্তা, আবেগ। আর যে নিজের নয় সে নিজের পথ খুঁজে পায় কিভাবে? আর্য ধীরে ধীরে নিজের মনের অস্থিরতাকে অনুভব করছিল। কৃষ্ণ বললেন, দ্বিতীয় ভুল, অন্যের কথায় নিজের পথ পরিবর্তন করা। এটিও বোঝার জন্য আরেকটি গল্প আছে, এটিও বাস্তব জীবনের মতোই। তিনি আবার শুরু করলেন। একটি গ্রামে ছিল একজন মৃত শিল্পী। সে খুব সুন্দর মাটির পাত্র বানাত। তার পাত্র দেখে সবাই আশ্চর্য হতো, কিন্তু সে নিজের কাজে সন্তুষ্ট ছিল না। কারণ গ্রামের লোকেরা বলতো, মাটির কাজ করে কি হবে, তোমার মতো বুদ্ধিমান মানুষ অন্য বড় কাজ করা উচিত। কিছুদিন সে ভাবল, তারপরে একদিন সত্যিই সে কাজ ছেড়ে অন্য কাজ শুরু করল। কিন্তু সেখানে কিছুদিন পর লোকেরা বলল, এই কাজ তোমার মানায় না, তুমি আবার বদলে দেখো। সে আবার কাজ বদলালো। কয়েকবার এভাবে বদল করতে করতে সে একদিন বুঝল সে আসলে কিছুতেই দক্ষ নয়, কারণ সে কোনো কাজে নিজেদের মিশে যেতে দেয়নি। সে নিজের স্বভাবকে অমান্য করে লোকের কথায় পথ পাল্টে বেড়াচ্ছিল।
আর্য শুনে বলল, আমি বুঝতে পারছি প্রভু, আমিও নিজে এমন করেছি। কৃষ্ণ বললেন, হ্যাঁ আর্য, নিজের কর্তব্য নিজের। মানুষ ভাবে লোকের চোখে বড় হতে পারলেই সুখী হবে, কিন্তু মনে রেখো, যে নিজেকে ছাড়ে তাকে কেউ সম্মান দেয় না। লোকের প্রশংসা খুব ক্ষণস্থায়ী। একদিন যে প্রশংসা করে, অন্যদিন সেই মানুষই নিন্দা করতে পারে। কিন্তু নিজের আত্মার প্রশংসা যদি তুমি হারাও, তাহলে সেটি আর কেউ ফেরাতে পারে না। তিনি আরও বললেন, তাই বলেছি, নিজের ধর্ম পালন করা হাজার গুণ ভালো, যদিও ততটা চকচকে বা আকর্ষণীয় না হোক, কারণ আত্মার ধর্মের শক্তি আছে। আর্য বিস্ময়ে বলল, প্রভু, আত্মার ধর্ম মানে কি? কৃষ্ণ বললেন, আত্মার ধর্ম মানে নিজের সত্য স্বভাব। যে কাজে তুমি নিজের সম্পূর্ণতা খুঁজে পাও, যে কাজে তোমার মন জাগেল, যে পথে তুমি ভয় পেও না, সেটাই আত্মার পথ। আর সেই পথ ছেড়ে দিলে তুমি কষ্ট পাও। মানুষের আসল আনন্দ আসে নিজের ভিতরের আলো থেকে, বাইরে থেকে কখনো আসে না। আর্য অনুভব করল, তার জীবনে অন্যের কথার গুরুত্ব নিজের স্বভাবের চেয়ে অনেক বেশি ছিল। সে চুপচাপ শুনছিল। কৃষ্ণ বললেন, এবার তৃতীয় ভুল, অতীতকে আঁকড়ে ভরা। তিনি বললেন, আর্য, অতীত মানুষের সবচেয়ে বড় ছায়া। তুমি যদি এই ছায়াকে মাথার ওপর রাখো, তাহলে সামনে রোদের আলো পড়বে কোথা থেকে? অতীতের একটা গল্প বলি। একজন সাধু ছিলেন, যিনি সবসময় বর্তমানেই বেঁচে থাকতেন। কিন্তু তার একজন শিষ্য অতীতের ভুলগুলোর কথা মনে রেখে নিজেকে দোষারোপ করত। সে ভাবত, আমি এত ভুল করেছি, আমি কি কখনো শান্তি পাব? একদিন সাধু তাকে বললেন, এই জঙ্গলে একটা নদী আছে, চলো সেখানে যাই। দুজনেই নদীর কাছে গিয়ে দাঁড়ালেন। কৃষ্ণ দৃশ্যটা আর্যের চোখে স্পষ্ট করে তুললেন। সাধু বললেন, ওই নদী দেখছ? একই পানি দ্বিতীয়বার সে কখনো বহন করে না। তাহলে তুমি কেন তোমার জীবনের পুরনো পানি ধরে রাখছ? নদী নতুন হয়ে বয় প্রতিদিন, তুমিও পারো। সাধু আরও বললেন, তোমার ভুলগুলোকে নদীর স্রোতে ছেড়ে দাও। ভুল করেনি এমন কেউ নেই, কিন্তু ভুলকে ভালোবেসে ধরে রাখে এমন মানুষ অতি কম। ভুল ধরে রাখলে ভুলই তোমাকে ধরে রাখে। শিষ্য জিজ্ঞেস করল, আমি কিভাবে ভুল ভুলব? সাধু বললেন, ভুলকে ভোলা যায় যখন তুমি তাকে বিচার করা বন্ধ করো, যখন তুমি বুঝতে পারো তুমি সেই ভুল নয়, ভুল তোমার অভিজ্ঞতা মাত্র। আর্য দীর্ঘক্ষণ নীরব রইল। তার চোখে জল চলে এলো। কৃষ্ণ তা দেখেও কিছু বললেন না, শুধু তার কণ্ঠ আরও স্নিগ্ধ হল। আর্য, তুমি অতীতকে খুব কাছে টেনে রেখেছ। তোমার কিছু হারানো, কিছু অভিমান, কিছু অপমান, কিছু অপরাধবোধ, এগুলোই তোমার মনের চারপাশে দেওয়াল তুলে রেখেছে এবং সেই দেওয়ালই তোমার আলো ঢুকতে দেয় না।
আর্য কাঁপা গলায় বলল, প্রভু, আমি কিভাবে ছাড়ব? কৃষ্ণ বললেন, ছাড়ার একটাই পথ, গ্রহণ করা। তুমি যা পেয়েছ, যা হারিয়েছ, যা ভুল করেছ, সবই গ্রহণ করো। গ্রহণ মানে অনুমতি দেওয়া। দুঃখকে আসতে দাও, অনুভব করতে দাও, তারপর তাকে যেতে দাও। জোর করে তাড়াতে গেলে সে আরও জোরে ফিরে আসে। কিন্তু যখন তুমি তাকে বলো, ঠিক আছে, আমি তোমাকে বুঝলাম, তখন সে নিজেই চলে যায়। এরপর কৃষ্ণ আবার বললেন, চতুর্থ ভুল, ইন্দ্রিয়ের দাসত্ব। তিনি বললেন, মানুষ ভাবে তার ইন্দ্রিয় তাকে আনন্দ দেয়, কিন্তু সত্য হলো ইন্দ্রিয় মানুষকে বেঁধে রাখে। চোখ সুন্দর কিছু দেখলে আকৃষ্ট হয়, কান প্রশংসা শুনলে গলে যায়, জিহ্বা স্বাদে মোহিত হয়, নাক গন্ধে, চামড়া স্পর্শে। কিন্তু যে জিনিসে তুমি চিরদিন আনন্দ পাবে তা কোনো বাহ্যিক স্পর্শে নয়। বাহ্যিক জিনিস কখনো স্থায়ী নয়। তিনি আবার গল্প শুরু করলেন। একবার এক রাজা ছিলেন, যিনি তার ৫টা ইন্দ্রিয়ের দাস ছিলেন। তিনি চোখে যা দেখতেন তাই চাইতেন, কানে যা শুনতেন তাই বিশ্বাস করতেন, জিহ্বায় যা লাগত তাই পেতে চাইতেন। তিনি ভাবতেন এটাই সুখ, কিন্তু যতই তিনি উপভোগ করতেন তার ভিতর আরও খিদে বাড়ত। অবশেষে একদিন তিনি জিজ্ঞাসা করলেন, কেন আমি পরিপূর্ণ হই না? তখন একজন সাধু বললেন, শ্রেষ্ঠ রাজা, যদি তুমি ৫টা ঘোড়া একসাথে জোর করে চালাও আর লাগাম ছেড়ে দাও, তাহলে তারা কি তোমাকে গন্তব্যে পৌঁছাবে? তারা তো তোমাকে নিয়ে পড়ে যাবে। ইন্দ্রিয় হলো সেই ৫ ঘোড়া, মন হলো লাগাম, আর বুদ্ধি হলো সারথি। বুদ্ধিকে শক্তিশালী না করলে ইন্দ্রিয় সব সময় মানুষকে টেনে নিয়ে যায় ভুল পথে। আর্য নিজের জীবনের অনেক ভুলের সঙ্গে এই গল্পের মিল খুঁজে পেল। সে স্বীকার করল, প্রভু, আমি সত্যিই ইন্দ্রিয়ের দাস হয়েছিলাম। কৃষ্ণ বললেন, হ্যাঁ, ইচ্ছা যদি লাগামহীন থাকে তাহলে আকাঙ্ক্ষা বাড়তেই থাকবে, আর আকাঙ্ক্ষা বাড়লে অশান্তিই বাগে। এটাই কষ্টের মূল। তারপর কৃষ্ণ বললেন, এবার আসি পঞ্চম ভুল, মানুষ নিজের সত্য সত্তাকে ভুলে যায়। আর্য, তুমি নিজেকে শুধু দেহ হিসেবে দেখো, দেহের যন্ত্রণাকে নিজের যন্ত্রণা ভাবো, দেহের সৌন্দর্যকে নিজের সৌন্দর্য ভাবো, দেহের অসহায়তাকে নিজের সীমা ভাবো। কিন্তু আমি বলেছিলাম, দেহ নশ্বর, আত্মা নশ্বর নয়। মানুষ ভুলে যায় তার শক্তি। তিনি আরও বললেন, যখন তুমি নিজেকে আত্মা হিসেবে চেনো, তখন পৃথিবী তোমাকে ততটা কষ্ট দিতে পারে না, কারণ আত্মা কখনো ভাঙে না, কখনো ক্ষতিগ্রস্ত হয় না, কখনো মরে না। কিন্তু যখন তুমি দেহকেন্দ্রিক হয়ে পড়ো, তখন ছোট কথায়ও ব্যথা লাগে, ছোট ক্ষতিও বড় মনে হয়, ছোট হারানোটাও জীবনভর বয়ে বেড়াতে হয়। আর্য ধীরে ধীরে বলল, প্রভু, আমি সত্যি নিজের সত্য সত্তাকে কখনো চিনিনি। আমি নিজেকে দুর্বল ভাবতাম, আমি ভাবতাম আমার ক্ষমতা কম। কৃষ্ণ বললেন, কারণ তুমি আত্মাকে ভুলে গিয়েছিলে। মানুষ ভুলে যায় সে কত শক্তিশালী, ভুলে যায় সে কত আলো বহন করে। আর্য, তুমি তোমার ভিতরের শক্তিকে চিনলে তোমার কষ্ট কমে যাবে।
তিনি একটু নীরব হয়ে আবার বললেন, আর্য, এই ৫টি ভুল এইভাবেই মানুষকে কষ্ট দেয়। এসব ভুলের শেকড় খুব সূক্ষ্ম, মানুষের মনেই এদের জন্ম। কিন্তু এখন আমি তোমাকে শিখাবো কিভাবে এই ভুলগুলো কাটিয়ে ওঠা যায়। তুমি প্রস্তুত তো? আর্য কৃষ্ণের দিকে তাকিয়ে দৃঢ়ভাবে বলল, হ্যাঁ প্রভু, আমি প্রস্তুত।
কৃষ্ণ সমুদ্রের দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরব রইলেন। ভোরের আকাশ তখন ধীরে ধীরে সোনালি হতে শুরু করেছে। ঢেউয়ের শব্দ যেন তার কথার অপেক্ষায় স্থির। আর্য নিঃশব্দ। সে জানে এখন যা আসছে তা তার জীবনের বাঁক ঘুরিয়ে দেবে। কৃষ্ণ ধীর গলায় বললেন, আর্য, তুমি জানতে চেয়েছিলে কিভাবে মানুষ এই ৫টি ভুল কাটিয়ে উঠতে পারে। ভুলগুলো মানুষকে কষ্ট দেয়, কিন্তু ভুলকে বুঝে নেওয়া মানুষকে শক্তি দেয়। এখন শোনো, এই ভুলগুলোর প্রতিকার আসলে মানুষের ভিতরেই আছে। তিনি প্রথমে বললেন, অস্থিরতার প্রতিকার হল স্থিরতা নয়, বোধ। মনকে শান্ত করা মানে তাকে থামিয়ে দেওয়া নয়, তাকে দেখার ক্ষমতা অর্জন করা। যেমন নদী বয়ে যায়, তেমনি মনও বয়ে যাবে। কিন্তু নদীর কিনারে দাঁড়ানো মানুষ যেমন নিজের পোশাক ভেজায় না, তেমনি তুমি যদি সচেতন হও, তাহলে মন যতই দৌড়াক, তুমি ভাসবে না। আর্য জিজ্ঞেস করল, প্রভু, আমি কিভাবে সচেতন হব? কৃষ্ণ বললেন, তুমি যখন কোনো সিদ্ধান্ত নিতে যাও, প্রথমে নিজের শ্বাসকে লক্ষ্য করো। তিনবার গভীর শ্বাস নিয়ে নিজেকে জিজ্ঞেস করো, এ সিদ্ধান্ত কি ভয়ের, রাগের না লোভের? যদি কোনো আবেগ তা চালাচ্ছে, তাহলে অপেক্ষা করো। আবেগ চলে গেলে বুদ্ধি পরিষ্কার হবে। আমি গীতায় বলেছিলাম, যার মন নিজের নিয়ন্ত্রণে সে নিজের বন্ধু, আর যে মন নিয়ন্ত্রণহীন সে নিজেরই শত্রু। তিনি আরও বললেন, স্থিরতা আসে অনুশীলনে। প্রতিদিন কয়েক মিনিট নিজের ভিতরের নীরবতা শোনো। তোমার মন যত শব্দ করুক, তুমি তাকাও নীরবতার দিকে। ধীরে ধীরে তোমার বুদ্ধি শক্তিশালী হবে। আর্য মাথা নাড়ল। কৃষ্ণ বললেন, এখন দ্বিতীয় ভুল, অন্যের কথায় পথ বদলে ফেলা। এর প্রতিকার হল নিজের ভিতরের কণ্ঠকে পরিষ্কার শোনার ক্ষমতা। তুমি যে পথে জন্মেছ, সেই পথের সঙ্গে তোমার আত্মা জড়িত। বাইরে হাজার লোক হাজার কথা বলবে, কিন্তু they strangers to your inner truth. আর্য বলল, আমি সবসময় অন্যের প্রশংসা বা নিন্দা নিয়ে ভাবতাম। কৃষ্ণ মৃদু হাসলেন, মানুষের নিন্দা প্রশংসা হল ঢেউ। ঢেউ কখনো সমান থাকে না। তুমি যদি ঢেউয়ের সঙ্গে ভাসো, তুমি ডুবে যাবে। তোমার ভিতরে আছে এক স্থির সমুদ্র, সেটাই আত্মা। নিজের কাজ যদি তোমার আত্মার সঙ্গে মেলে, তাহলে সেই কাজই তোমার পথ। তিনি বললেন, আমি বলেছিলাম নিজের কর্তব্য পালন করো, যদি ওটা কঠিন। পরের কর্তব্য যত মধুরই লাগুক, তা তোমার নয়। তুমি যদি নিজের পথ খুঁজতে না জানো, তাহলে তুমি অন্যের পথেই হারিয়ে যাবে। আর্যর চোখে শান্তি অনুভব করল, যেন অনেক দিন পরে সে নিজের ভিতরের স্বর শুনতে পাচ্ছে।
কৃষ্ণ বললেন, এবার তৃতীয় ভুল, অতীতকে আঁকড়ে রাখা। অতীত হলো ছায়া। ছায়া কখনো তোমাকে সামনে নিয়ে যায় না। ছায়ার দিকেই তাকালে তুমি আলো হারাবে। তাই অতীত ভুলতে চাইলে তোমাকে প্রথমে বলতে হবে, অতীত তোমাকে শিক্ষা দিতেই এসেছে, শাস্তি দিতে নয়। আর্যকে দেখে কৃষ্ণ বললেন, আমি গীতায় বলেছিলাম, বুদ্ধিমান সেই যে অতীতের দুঃখে কাঁদে না, ভবিষ্যতের ভয়ে কাঁপে না, বর্তমানকে পূর্ণ করে। অতীতের শিক্ষা তুমি গ্রহণ করো, কিন্তু তার দুঃখ নয়। স্মৃতি রাখো, কিন্তু মোহ নয়। যে জিনিস চলে গেছে তাকে ছাড়ো, ছাড়তে পারলে মুক্তি আসবে। আর্য গভীর শ্বাস নিল, তার চোখে জল টলমল করছে। কৃষ্ণ তা দেখেও কোনো কথা বললেন না, কারণ সত্য বেদনা বেরিয়ে গেলে তবেই আলো প্রবেশ করে। কৃষ্ণ আবার বললেন, এবার চতুর্থ ভুল, ইন্দ্রিয়ের দাসত্ব। এর প্রতিকার একটাই, বুদ্ধিকে শক্তিশালী করা। যেমন অন্ধ ঘোড়া যদি দৌড়ায়, সারথি তাকে থামাতে পারে, তেমনি ইন্দ্রিয় দৌড়ালেও বুদ্ধি যদি জাগ্রত থাকে, তুমি ভুল করবে না। তিনি বললেন, ইচ্ছা দোষ নয়, কিন্তু ইচ্ছার দাসত্ব দোষ। ইচ্ছাকে নিয়ন্ত্রণ করো, দমন করো না। দমন করলে ইচ্ছা আরও জোরে ফিরে আসে। নিয়ন্ত্রণ মানে হলো ইচ্ছাকে বেছে নেওয়া। কোন ইচ্ছা তোমাকে উন্নত করবে, কোন ইচ্ছা তোমাকে অন্ধ করে দেবে, এ বিচার শেখো। আর্য বলল, প্রভু, আমার মন অনেক সময় নিজেকে হারিয়ে ফেলে, তখন বুঝতে পারি না কোনটা সঠিক ইচ্ছা। হ্যাঁ, কারণ তখন তোমার বুদ্ধি নিষ্ক্রিয় থাকে। বুদ্ধি জাগে তখনই যখন তোমার মন শান্ত থাকে। মনকে শান্ত করতে শ্বাস, প্রত্যক্ষীকরণ, নীরবতা এসব অনুশীলন করতে হবে। তিনি আরও বললেন, যখন তুমি নিজের বুদ্ধিকে প্রশিক্ষণ দেবে, তখন তোমার ইন্দ্রিয়গুলো তোমাকে চালাবে না, তুমি তাদের চালাবে। তখন আকাঙ্ক্ষা তোমার শৃঙ্খলায় বাঁধা থাকবে। এরপর কৃষ্ণ বললেন, এবার আসল ভুল, মানুষ নিজের সত্য সত্তাকে ভুলে যায়, আর এর প্রতিকার একটাই, আত্মজ্ঞান। তুমি যদি নিজেকে আত্মা হিসেবে অনুভব করো, তাহলে কোনো কথার আঘাত, কোনো মানুষের বিশ্রী আচরণ, কোনো হারানো জিনিস তোমাকে ভিতর থেকে নষ্ট করতে পারবে না। আত্মা অমর, অপরিবর্তনীয়, অক্ষয়। এই জ্ঞান ধরতে পারলে সব কষ্ট হালকা হয়ে যাবে। আর্য বলল, প্রভু, আমি কিভাবে আত্মাকে অনুভব করব? কৃষ্ণ বললেন, যখন তুমি নিজের দেহ, নিজের ভাবনা, নিজের আবেগকে আর আমি বলে মনে করবে না এবং তাদের পর্যবেক্ষণ করবে, তখন তুমি আত্মাকে দেখতে পাবে। আমি বলেছিলাম, আত্মা অস্ত্র কাটে না, আগুন পোড়ায় না, পানি ভেজায় না, বাতাস শুকোয় না। তুমি এই সত্য বুঝলে আর কোনো ভয় থাকবে না। সমুদ্রের ঢেউ যেন আরও গভীর হয়ে উঠল।
কৃষ্ণ বললেন, আর্য, তোমার কষ্টের মূল এই ৫টি ভুলেই ছিল। এখন যদি তুমি এগুলো বোঝো, তাহলে তোমার পথ পরিষ্কার হবে। আর্য বলল, প্রভু, আমি পরিবর্তন হতে চাই, আমি কি পারব? কৃষ্ণ স্নিগ্ধ হাসলেন, মানুষ পরিবর্তনের সন্তান, মানুষ জন্ম থেকে শিখতে থাকে। তুমি বদলাতে চাইলে তুমি বদলাবে, কিন্তু মনে রেখো, শিক্ষা গ্রহণ করার জন্য হৃদয় উন্মুক্ত থাকতে হয়। তুমি আজ যে প্রশ্ন নিয়ে এসেছিলে, তাই তোমার মুক্তির পথ খুলেছে। তিনি আর্যে কাঁধে হাত রাখলেন। একটা কথা মনে রেখো, সময় কখনো কষ্ট দিতে আসে না, কষ্ট আসে মনে জমে থাকা ভুলগুলোকে ভাঙতে। যখন তুমি ভুল বুঝবে, ভুল ছাড়বে, তখন কষ্ট সরে যাবে। আর্য কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে থাকল। তার চোখে অদ্ভুত আলো। মনে হলো কৃষ্ণের কথাগুলো তার হৃদয়ের ভিতর ঢুকে আলোর মতো ছড়িয়ে পড়ছে। কৃষ্ণ বললেন, এবার আমি তোমাকে শেষ একটুকু শিক্ষা দেব, এটিই জীবনের সার। তুমি ৫টি ভুল কাটাতে পারবে যদি এই একটি বোধ পেয়ে যাও। তিনি সামান্য এগিয়ে বসে বললেন, জীবনে তুমি যাকে গ্রহণ করবে, শান্তি তাকে আলোকিত করবে, আর যাকে প্রতিরোধ করবে, সে তোমাকে যন্ত্রণা দেবে। গ্রহণ করো নিজের অতীত, নিজের ভুল, নিজের সীমাবদ্ধতা, নিজের ব্যথা, সব গ্রহণ করো। গ্রহণ মানে পরাজয় নয়, গ্রহণ মানে আত্মার দরজা খোলা। আর্য অনুভব করল তার ভিতর একটা ভারী দরজা যেন খুলে যাচ্ছে। কৃষ্ণ ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। সূর্যের আলো তখন তার শরীরের উপর পড়ে সোনা হয়ে উঠছে। তিনি বললেন, আর্য, মনে রেখো, যে ভুল মানুষকে কষ্ট দেয়, সেই ভুলই মানুষকে আলো দেখাতে শেখায়। ভুল মানেই শেষ নয়, ভুল মানেই নতুন শুরু। তোমার জীবন নতুন শুরু চাইছে। আর্য উঠে দাঁড়িয়ে কৃষ্ণের পায়ে প্রণাম করল। তার চোখে আর অস্থিরতা নেই, শুধু শান্তি, কৃতজ্ঞতা আর নতুন পথ দেখার দৃঢ়তা। কৃষ্ণ তার মাথায় হাত রেখে শেষ কথাটি বললেন, যেখানে ভুল শেষ হয় সেখানেই জ্ঞান শুরু হয়, আর যেখানে জ্ঞান শুরু হয় সেখানেই কষ্টের শেষ। সমুদ্রের হাওয়া বয়ে গেল, ঢেউগুলো যেন কৃষ্ণের কথার সঙ্গে একমত হয়ে তট ছুঁয়ে ফিরে গেল। আর্য বুঝল তার জীবনের অন্ধকার শেষ হয়েছে, আজ থেকে তার নতুন পথ শুরু। তার চোখে জ্বলল আত্মবিশ্বাসের আলো। প্রতিটি ভুল এখন তার শিক্ষক, আর কৃষ্ণের বাণী হল তার পথের চিরন্তন আলো।
ধন্যবাদ প্রিয় ভক্তবৃন্দ, আজকের ভক্তিময় যাত্রায় শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। যদি আজকের গল্প বা উপদেশ আপনাদের হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রতিটি সমর্থন আমাদের আরও সুন্দর ভক্তিময় কন্টেন্ট তৈরি করতে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা আপনাদের ওপর বর্ষিত হোক। পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ।